পরপর তিন দিন আলু এইভাবে মেখে দেখো, এটি কুঁচকে যাওয়া কালো রুক্ষ ত্বককে আবার থেকে ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে, ত্বক আবার থেকে গ্লোয়িং হয়ে যাবে এবং বয়সের ছোপ দূর করে দিয়ে ত্বকের বেশ উজ্জ্বলতা নিয়ে আসবে। যদি বয়সের ছোপ পড়ে গেছে মুখে, ত্বক কুঁচকে গেছে, ওপেন পোর্সের সমস্যা হয়েছে, স্কিনে আনইভেন স্কিন টোন হয়ে গেছে কিংবা ব্রণ অ্যাকনে পিম্পলসের প্রচুর মুখে দাগ হয়ে গেছে, কালো ছোপ পড়ে গেছে অথবা ট্যান পড়ে গেছে, তাহলে আলু তিন চার দিন রোজ এইভাবে মাখো। সবার প্রথমে আলু এইভাবে একটুখানি গ্রেট করে নেবে। তোমরা চাইলে আলু বেটেও নিতে পারো, মিক্সিতে ছোটো ছোটো টুকরো করে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিলেই একবার আলু পেস্টও হয়ে যাবে। তো আমাদের এখানে আলুর রসটা প্রয়োজন হবে, আর তার সাথে সাথে এই যে আলু রসটা বার করে নেওয়ার পরে যে আলুটা থেকে যাচ্ছে সেটাও দরকার, এই দুটোই আমাদের প্রয়োজন। তো সবার প্রথমে আলুর রসটা ছেঁকে নেওয়ার পরে বাকি যে আলুটা থেকে যাচ্ছে তার মধ্যে মেশাবে এক চামচ চাল গুঁড়ো, এক চামচ চাল গুঁড়ো আর মেশাবে এক থেকে দু চামচ মতন দুধ। কাঁচা দুধ হলে খুব ভালো হয়, কাঁচা দুধ মেশাবে। আর যদি তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে সেই ক্ষেত্রে এর মধ্যে রোজ ওয়াটার মেশাবে এক চামচ। আর আমার যেহেতু কাঁচা দুধ ছিল এবং কাঁচা দুধে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, যার সেই জন্য আমি এখানে কাঁচা দুধটা ব্যবহার করলাম। তো যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা রোজ ওয়াটার ব্যবহার করতে পারো এর মধ্যে। এইভাবে ভালো করে চাল গুঁড়োর সাথে মেখে নেবে আলুটা। এরপর এইটা দিয়ে সারা মুখে ভালো করে পরিষ্কার করবে। দেখো আলুর রস দাগ দূর করবে, চাল গুঁড়ো যেটা হচ্ছে ওটা স্ক্রাব করবে, তাতে স্কিনে ডেড স্কিনটা রুক্ষ সূক্ষ্ম ড্রাই খসখসে ত্বকটা উঠে পরিষ্কার হবে। আর যে দুধ আছে, দুধ কিন্তু খুব সুন্দর ক্লেনজারের কাজ করে, ক্লেনজিং করে খুব ভালো কাঁচা দুধ। তো এই তিনটে জিনিস মিলিয়ে এইভাবে মুখে আলুটা ঘষতে হবে কিছুক্ষণ, অন্তত এক দেড় মিনিট যদি খুব ভালো করে এইভাবে ঘষো, তোমরা দেখবে সত্যি শুধু এই ফার্স্ট স্টেপটা করলেই মুখের কালচে ভাবটা উধাও হয়ে যায়, দাগ ছোপ দূর হয়ে যাবে, স্কিনে খুব সুন্দর কিন্তু একটা গ্লো নিয়ে আসে। এবং পরপর রোজ চার দিন তোমরা এটা করো, এটা যে কোনো টাইমে করতে পারো। রাতে করলে সবচেয়ে ভালো হচ্ছে রাতে ঘুমানোর আগে এটা এই উপায়টা করতে পারো, অথবা রাতে সময় নেই, দিনের বেলা যখন সময় আছে তখনও তোমরা এই উপায়টা করে দেখতে পারো। কিন্তু পরপর রোজ চার দিন, তিন দিন অথবা চার দিন রোজ করবে টানা। তারপরে আবার কিছুদিন গ্যাপ দিয়ে আবার পরপর তিন চার দিন তোমরা এই উপায়টা করতে পারো। এক মিনিট ধরে মুখে এটা মাখার পরে তারপরে মুখটা ধুয়ে মুছে পরিষ্কার করে নেবে। দেখো এটা মুখ থেকে আমি তুলে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর মুখটা পরিষ্কার হয়ে গেছে, দেখো আর কি সুন্দর মুখে গ্লো এসে গেছে। এবার যে আলুর রসটা আমরা বার করে রেখেছিলাম ওর মধ্যে মেশাবে এক চামচ অ্যালোভেরা জেল। তবে যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা এখানে মধু মেশাতে পারো, হাফ ছোট্ট চামচ একটু মধু মিশিয়ে দেবে। আর অ্যালোভেরা জেল স্যুট করলে অ্যালোভেরা জেল দেবে, আর দেবে আবার একটুখানি দুধ। আর যদি দুধ না থাকে সেই ক্ষেত্রে অল্প একটুখানি এখানে মেশাতে পারো আবার যেটা হচ্ছে রোজ ওয়াটার। তো আমি এখানে দুধ, অ্যালোভেরা জেল আর আলুর রস, এই তিনটে দারুণ কম্বিনেশন হচ্ছে, দারুণ দুর্দান্তভাবে স্কিনকে সফট অ্যান্ড গ্লোয়িং করতে হেল্প করে, বয়সের ছোপ দূর করে দিয়ে স্কিনকে খুব সফট অ্যান্ড প্লাম্পি করে। তো একটি ব্রাশের সাহায্যে অথবা একটি তুলোর সাহায্যে সারা মুখে ভালো করে এটাকে মেখে নেবে। তো চোখের তলার কালি পর্যন্ত রাতারাতি দূর করে দেয় এটা যদি চোখের তলায়ও লাগানো যায়। তো এইভাবে সারা মুখে মেখে নেওয়ার পরে দেখো এটা হচ্ছে টিস্যু পেপার, ওই যে পেপার ন্যাপকিন হয় যেটা দিয়ে আমরা খাওয়ার পরে অনেক সময় হাত মুছি, সেই যে পেপার ন্যাপকিন, সেই পেপার ন্যাপকিন ছোট ছোট টুকরো করে সারা মুখে এইভাবে আটকে নাও। তো আলুর রসটা লাগাবার পরে এই ছোট ছোট পেপারের টুকরো মুখে এইভাবে আটকে নিলে এর উপরে আবার আরেকটা লেয়ার আমরা এই আলুর রসের লাগাবো, তাতে কি হবে অনেক বেশি ভালো মতন ত্বকে লাগানো থাকবে এটা, আর ত্বকের উজ্জ্বলতা অনেক বেশি বাড়বে এবং বেশ অনেকক্ষণ এটা স্কিনে লাগানো থাকলে অনেক বেশি স্কিনটা কিন্তু গ্লো করবে। তো সারা মুখে আমি পেপার টুকরোটা দেখো এইভাবে লাগিয়ে নিচ্ছি। এই পেপার ন্যাপকিন এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে লাগিয়ে নেবার পরে আবার থেকে আমি যেটা করছি, এখানে দেখো ওই ইয়েটা আলুর রসটা আবার থেকে আমি লাগিয়ে নিচ্ছি। তো ব্রাশের সাহায্যে অথবা তুলোর সাহায্যে আবার আলুর রসের লেয়ার আর একটা ভালো করে এই কাগজের ওপর লাগিয়ে নেবে। তো দেখো খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, এর ফলে বেশ অনেকক্ষণ এটা মুখে থাকবে, তাতে খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। তো এইভাবে সারা মুখে লাগাবার পর এটা শুকিয়ে যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তো এটা সারা মুখে লাগিয়ে নিয়ে এবার একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। দশ পনেরো মিনিট অন্তত রাখবে যাতে এটা কিছুটা টেনে যাক অথবা শুকিয়ে যাক। তো দেখো এখানে বেশ কিছুটা শুকিয়ে গেছে আর টেনে গেছে, আমি দশ মিনিট মতন রেখেছিলাম। তোমরা এটা তারপর তুলবে, তুলে যখন দেখবে দেখবে স্কিন এতটাই সফট, গ্লোয়িং অ্যান্ড প্লাম্পি হয়ে যায়, সত্যি স্কিনে দারুণ সুন্দর একটা গ্লো, একটা ফর্সা উজ্জ্বলতা, একটা ফর্সা ভাব চলে আসে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এইভাবে মুখ থেকে এটা তুলে নেবে, কাগজগুলো তুলে নেবার পরে মুখটা জল দিয়ে ধুয়ে নেবে। তো আমি এখানে টাওয়াল দিয়ে মুছে দেখাচ্ছি, তোমরা ডাইরেক্ট জল দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। ডাইরেক্ট জল দিয়ে মুখটা ধুয়ে হালকা করে কোনো ক্রিম, কোনো ময়শ্চারাইজার অথবা নাইট ক্রিম লাগিয়ে নেবে। তোমরা দেখবে এটা যদি রাতে করো উপায়টা, সকালে দেখবে স্কিন এতটাই সফট, গ্লোয়িং অ্যান্ড প্লাম্পি হয়ে থাকবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। সত্যি স্কিনকে দারুণ সুন্দর করে দেয়। তাহলে এই উপায়টা করে দেখো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।